দাম চাবো না বলে দেবো, বলেন।
বলে দেন একদম ফিক্সড রেট, বাটা রেট।
ফিক্স রেটে তো ভাই, ফিক্স রেটে তো কেউ নেয় না ভাই, আসলে তো দাম দর কম হয়।
আবার স্যালারির জন্য আরো দুই হাজার কমাই দেবেন,
দাম চাইলে একশো চল্লিশ, দর দাম না করলে কোনো দর দাম নাই, একই দাম হাটের মধ্যে বাটা দাম, কোনো দাম পঁচিশ হাজার টাকা দাম হয়, পঁচিশ পঁচিশ বাটা দাম, আট আনা পয়সাও কম হবে না, ফিক্স রেট।
এক লক্ষ পঁচিশ। যে কেউ আসে এই দাম দিয়ে দিলে চলে যাবে, ফিক্সড রেট
পঁচিশ হাজারের ব্যথা হলে হবে না, নাই দাম চাইলে একশো চল্লিশ পঁয়তাল্লিশ মেলা যাবো না, পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ।
এক লাখ এক লাখ পঁচিশ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এটা দর্শক বাদী আপনি চ্যানেলের জন্য।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প two point zero Facebook page থেকে সবাইকে শুভেচ্ছা নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহৎ অরনকোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে চলে আসছি জীবন ভাইয়ের বোকাবাই। জীবন ভাই খুবই কোয়ালিটিফুল কিছু বকনা সংগ্রহ করছে, আজকে সেগুলোই দেখাবো, সেগুলো জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দিব। তো চলুন কথা বলি জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই শুরুতে পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট বাজারের পাশে। আমি একজন বকনা প্লাস প্রেগনেন্ট গাভী ব্যবসায়ী।
তো আসেই তো দেখলাম কাস্টমার ভাই চলে এসছে,
কাস্টমার না, এই দুটি হলো আমার, এটি বন্ধু মানুষ, এটি বড় ভাই।
গরু নিলাম নাকি?
অবশ্যই নিচে, অবশ্যই অবশ্যই।
তো তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ।
আপনার বাসা কোথায়?
বাসা বাগমারা, রাজশাহী জেলা, বাগমারা থানা, জি, শিকদারি বাজার।
রাজশাহী জেলা বাগমারা থানা। তো জীবন ভাইয়ের কাছে আসছেন, তো জীবন ভাই থেকে গরু নিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবন ভাইয়ের ভিডিও দেখছি তো, দেখার পরে মানে তার কথা শুনে আমি আস্থা পাইছি, আস্থা পেয়ে তার কাছ থেকে গরু নিলাম। হ্যাঁ, দুইটা।
কয়টা গরু নিলেন? দুইটা গরু নিলেন।
জি জি।
তো জীবন ভাইয়ের কথায় কাজে মিল আছে?
হ্যাঁ হ্যাঁ, কথায় কাজে মিল আছে অবশ্যই মিল আছে।
তো দূর দূরান্ত থেকে যারা আসে জীবন ভাইয়ের কাছে গরু নিতে চায় ইনশাল্লাহ তারা পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে। যে গরু নিয়েছি এ গরু মানে আমি আমার হিসেবে রিজনেবল প্রাইসে সে দিয়েছে। আমি ধারণা করছিলাম তার চেয়ে কমেতে সে দিয়েছে এবং গরুটা আমার খুব
দূর দূরান্ত থেকে যদি কোনো পছন্দ হয়েছে তো নিঃসন্দেহে জীবন ভাইয়ের কাছে দর্শকরা এসে গরু কিনতে পারে।
নিঃসন্দেহে কিনতে পারে। বাগমারা বা রাজশাহী এলাকার যে কেউ নিঃসন্দেহে আমি আসছি এবং
তো এই হাটে টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হয়েছে?
না না, কোনো ঝামেলা হয়নি। আহ, আপনার সাতশো টাকা হাসিল। হ্যাঁ
জি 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 হাসিল ঠিক মতো করে নিছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। তো জীবন ভাই আজকে কতগুলো গরু নিয়ে আসছিলেন?
গরু কালকে গরু বেচছি ভাই, গরু বেচার পরে গরু ছিল বাড়িতে একটা, আর সকালে আইছে ছয়টা। এই সাতটা গরু, এই সপ্তাহে সাতটা গরুই, কারণ কালেকশন কম।
এই সপ্তাহে কালেকশন কম নাকি ভাই?
সবাই জানেন যে আমার বাড়িতে এখন গাভী গরুর হাট, আমার বাড়িতে এখন গাভী গরুর হাট।
জি জি জি
আমি আমি কিন্তু অরিজিনাল পিওর ব্রিডের গরু খুবই কম বেচতেছি, দুধের গাভী আমি বেচতেছি এখন সচরাচর আট থেকে বারো পনেরো। আর জার্সি কিনছিলাম একটা প্রেগনেন্ট জার্সি, ছয় মাস পনেরো লিটার দুধ আছে, ছয় মাস গাব। জার্সিটা ভালো, ভাই জিজ্ঞেস করেন, জার্সিটা কিন্তু খুবই ভালো, জিজ্ঞেস করেন।
জি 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 জার্সি দেখছেন?
কারণ শোনেন, গরু কিনতে আইছে তারেক ভাই, একটা নিবে, আর বড় ভাই আড়া গাভী কেনার সিদ্ধান্ত নিয়েছিল।
জি জি জি
আমি বড় ভাই বললাম যে ভাই আড়া গাভী কিনলে কিন্তু ওই রিজেক্ট গাভীগুলো কিন্তু হাটে বেশি পাওয়া যায়, কারণ একটা ভালো খামারি ভালো দুধের গরু কিন্তু কখনোই বিক্রি করে না।
জি জি জি
যেটা রিজেক্ট হয়ে যায়, যেটা দুধে মার হয়ে গেছে, বাটকানা হয়ে গেছে, সেটাই বেচে।
না,
তাহলে আমি জানি শুনে আমি তার কি জন্য আমি গাভী গরু কিনে দেবো? কিনে দিলে ওর সাথে কন্ট্যাক্ট হয়েছিল আমার ভাই, আমি তার সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে গরু কিনে দিলে সে এক হাজার টাকা দিবে আমার ভাই, বলেছিলাম হ্যাঁ। কিন্তু আমি নিজের স্বইচ্ছায় তাকে বললাম যে আপনি এই বকনাটা নিয়ে যান, উনি আর কোনো কথা বলে নাই। ওনার ওনার কাছে দাম চাইছিলাম কত ভাই গরু বলেন?
দাম চাইছিল বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার দাম চাইছিলাম। গরু নিলেন কত দিয়ে ভাই?
ছাব্বিশ হাজার,
আপনারটা কত দাম চাইছিলাম আমি?
আমার পঁয়ত্রিশ হাজার,
নিয়েছেন কত দিয়ে?
চব্বিশ হাজার।
কারণ আমার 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 গরুর দাম আর বাজারের সাথে গরুর দাম কি কম্পেয়ার আছে?
হ্যাঁ হ্যাঁ
বাজারের চাইতে দশটা লোকের চাইতে কি আমি কম দামে গরু বিক্রি করি?
হ্যাঁ, আমার এই গরু আইডিয়া ছিল আপনার তিরিশ হাজার টাকা মিনিমাম, তিরিশ হাজার উপরে যাবে।
তো জীবন ভাইয়ের থেকে গরু নিয়ে ইনশাল্লাহ সন্তুষ্ট আপনারা দুইজনাই।
অবশ্যই সন্তুষ্ট।
আচ্ছা ভাই,
ভাই একটা কথা আমি সর্বক্ষণ একটা কথা বলি, আজকে আমি জীবন এই যে এই জায়গায় দাঁড়ায় আছি, এই জায়গায় একটা কারণে দাঁড়ায় আছি। আমি যদি কাস্টমার সাথে দুই নম্বরই করতাম, আমার মতন জীবনে হাটে থেকে হারাই যায় চলে যেত, আমার গরুর ব্যবসা হতো না।
অবশ্যই অবশ্যই।
আমি এইটা মনে করি যে আজকে যে আমার মতন জীবন এই জায়গায় দেশের বিভিন্ন প্রান্তের লোকজন আমাকে জীবনে চিনে, কি জন্য চিনে? আমি মানুষের সাথে ভালো সম্পর্ক রাখছি বিদায়, মানুষকে ভালো জিনিসটা দিছি বিদায় মানুষ আমার সাথে রাখছে সম্পর্ক। আর আজকে এই জায়গায় মূল আমার ওঠার সমস্ত সবচেয়ে বড় অবদান হলো কাস্টমারদের,
জি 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 ভাই, তো সেটা আমরা
আর তার পিছে অবদান আপনার। আপনারা ইউটিউবে ভিডিও করে মানুষকে দেখান, আপনার মাধ্যমে তারা আসে আমাদের কাছে। এখন আসে যদি তারা যদি হ্যারাসমেন্টের শিকার হয়, তাহলে কিন্তু বদনাম আপনার চ্যানেলের আমার। কারণ আমি ব্যবসায়িক, আমি বিভিন্ন হাটে ঘুরে গরু বেচা কেনা করি।
তা তো অবশ্যই
এখন এখানকার বাদেও আরো অন্য হাটে গেলে দশটা মানুষ আসে ছবি তোলার জন্য, জীবন ভাই না, অমুক যায় বাসা না। এটাই সবচাইতে আমার কাছে বড় পাওয়া ভাই। টাকা পয়সা দিয়ে কেউ কবরে নিয়ে যাবে না, কিন্তু একটা জিনিস মনে করে রাখেন যে টাকা আজ আছে কাল নাই, কিন্তু সম্পর্ক সারা জীবন।
সেটাই ভাই,
তারেক ভাই বড় ভাইদের সম্পর্ক হয়েছে, আশা করি যে বাগমারা, রাজশাহী, চাপাই, বাংলাদেশের যে কোনো লোক আসুক, আমি যেমন বললাম যদি হাটে যদি গরুর দাম হয় তিরিশ হাজার, আমি আপনাকে গরু দেবো পঁচিশ হাজারে।
সেটাই ভাই। তো গরুগুলো দেখায় দর্শকদের একটু।
আমি গরু আজকে দেখাবো, যে দামগুলো বলে দিব এখন, আপনি আশা করা যায় যে এই গরু হাটে কেউ দিতে পারবে না। আমার কাছে গরু আছে এখন বারো মাস থেকে উনিশ মাস পর্যন্ত।
আচ্ছা ভাই, তো দর্শক কিন্তু মার্কেট যাচাই করে আপনার সাথে কম্পেয়ার করবে ভাই।
আমি আপনাকে অল যাচাই বাছাই তো অবশ্যই করতে হবে। আমার কথা যে আমার গরু নেওয়ার আগে হাটে এসে ঘুরতে হবে, কারণ ভাই জিজ্ঞাসা করেন, আমি কিন্তু দুবাই গরু সবার লাস্টে গরু উঠাইছি, হাটের মতন তো মেলা গরু উঠাইছিল ভাইয়া, আমি লাস্টে উঠাইছি। আর আপনারা যারা বাগমারা থানায় যারা গরু কিনতে চাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন, একটা মেসেজ আমি দিই, খামার করার আগে এই বিষয়ে আগে জানতে হবে। সে কিন্তু একজন স্টক লাইভ স্টকের ব্যবসা করে, সে সে আলু, পাট, সমস্ত কিছু, ভাইও ভাইও ফার্মিং, ভাইয়ের বাসায় গরু আছে, ভাইও ফার্মিং, কিন্তু সে ক্ষুদ্র খামারি হোক, প্রান্তিক খামারি হোক, সে কিন্তু খামারি।
জি জি তা তো অবশ্যই।
সে কিন্তু পরিশ্রম করতেছে। এই যে গরুটা তাকে আমি দিছি এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম চাই, চব্বিশ হাজার টাকা নিচ্ছি। কি জন্য? এই গরুটা গাভী হইলে ওনার দেশে হোক বা আমার দেশে হোক তিন লাখ টাকা নিচে কোনো মায়ের ছেলে গরুর দাম বলার ক্ষমতা রাখে না।
ঠিক আছে,
ভাইয়ের গরুটা দিছি, ভাইয়ের গরুটাও মন থেকে দিছি, লাভ করছি ভাই, লাভ না হয় না, ভাইয়ের গরুটা লাভ করছি এক হাজার টাকা। ইমানদারে জিজ্ঞেস করেন, আমি গরু বেচার পরে আমার মুরব্বী আমার কি কথা বললো জিজ্ঞেস করেন। আমি কইছি না, উনি আমার কাছে আইছে, আমি ওনাকে গরু দিয়েছি, কারণ উনি গাভী কিনতে আইছে, গাভী কিনতে এসে বক না দেখে উনি স্যাটিসফাই হয়েছে, তাহলে আমি কি জন্য আমি ওনাকে দেবো না কি জন্য?
দ্বিতীয় পার্সন ধরার দরকার নাই, ডাইরেক্ট আসবেন জীবন ভাইয়ের কাছে, ডাইরেক্ট দাম বলে দেবে।
হ্যাঁ
যদি বলে এক দাম, এক দাম বলে দেবে।
জি জি ভাই।
আমি ওইভাবে নিয়েছি।
আর আমি গরুগুলো এখন দেখাবো, গরুগুলো কোয়ালিটি দেখাবো
তো জীবন ভাই ভিডিও ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা গরুগুলো দেখাই।
ভাই। আমি তো কইছি একটা গরু পাঁচ হাজার লাভ করি, দশ হাজার লাভ করি, একটা গরু দুই হাজার লস দেয়। কিন্তু ভাইটা তো এক হাজার লাভ করছি, ভাইটা তিন হাজার লাভ করেছি। আপনি লিলিবেন না আমি ও ভাই লিলিবি, সত্যি কথা।
সেটাই ভাই, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হাটে দশটা গরু তুললে শুনেন, হাটে হাটে দশটা গরু যদি আমি হাটে দশটা গরু উঠাই, দশটা গরু তো কিন্তু একভাবে বেচা কেনা হয় না।
আর জীবন ভাইয়ের কাছে আসলে ইনশাল্লাহ ভালো জিনিস পাবে।
আমি তো কইলাম আমি আমি যেই দাম দেবো, কইলামই তো আমি যেই দামে গরু দেবো, আশা করি যে যত ব্যাপারে সেখানে দিবে না।
একটা লস যাবে, একটা লাভ যাবে, একটা সমান সমান হবে, এটাই ব্যবসা।
কারণ আমি আমি করে আড়তদারি ব্যবসা। আজ আমার কাছে গরু আছে পঞ্চাশটা, কাল সকালে থাকবে পাঁচটা। আমার ঘরে কিন্তু এসে ভাই কিন্তু পঞ্চাশটা করে গরু দেখে জিজ্ঞেস করেন তো, জিজ্ঞাসা করেন আগে।
জি জি, গরু দেখছেন না অনেক।
অনেক
আমি তো বললামই একজন উনি থাকে কাতার প্রবাসী, তার ছয়চল্লিশটা গরু কেনার অর্ডার আমার কাছে।
আচ্ছা,
অলরেডি গরু হয়েছে তেত্রিশটা, টাকা পাইছি পঞ্চান্ন লাখ টাকা দেওয়ার কথা, পঞ্চাশ লাখ টাকা দিছে, বাদ বাকি টাকা আরো দিবে। আমি কি জন্য গরু কেনা, সে আসে নাই, সে সরজমিনে আসছে। আমার বলা আছে পাঁচ হাজার টাকা নিতে কোনো গরু লাভ করবো না। যদি বলে যে দুই হাজার লাভ করবো, তিন হাজার লাভ করবো, কিনা দামে দেবো, সব ভুল। লাভ ছাড়া কেউ কোনো এ ব্যবসা করে না।
লাভ ছাড়া থেকে গরুই বেচবে না।
আমি যে গরুটা বলছি, যে দাম বলতেছি, তা আমার লাভের অংশ আগে দাম বলতেছি।
জীবন ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসছেন, মাশাআল্লাহ সুন্দর দেখতে। এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গরু, জাতমান কোয়ালিটি খেয়াল করেন দর্শক ভাইদেরকে। গরুগুলার কোয়ালিটি, এই যে মাথার মাজল যেদিক পাবেন সে দেখেন কোয়ালিটি কত সুন্দর, ঝুটি আছে কিনা সেগুলো খেয়াল করবেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
বয়স এটা আপনার বারো মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস বয়স।
বারো মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ বল। বাচ্চাটাকে দেখান গরু, গরুর পিনটা খেয়াল করেন, কোনো লাভই আছে নাকি সেটা একটু খেয়াল করে দেখেন, জাতমান কোয়ালিটি খেয়াল করেন।
চারটা নিপল চার জায়গায় আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটা দাম কেমন ভাই?
দাম চাইলে এক লাখ পাঁচ হাজার, কোনো দরদাম নাই, একই দাম পড়বে পঁচাশি হাজার টাকা দাম।
পঁচাশি হাজার ফিক্সড রেট মাশাআল্লাহ।
ফিক্সড, একবারে ফিক্সড, কোনো কম নাই।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই।
দেখেন গরু,
পাশে দ্বিতীয় নাম্বার ভাই আরেকটা সুন্দর বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ।
গরুর বাচ্চাটা খেয়াল করেন একটু আগে, বাচ্চাটাকে দেখান, অরিজিনাল ডানো কিনা দেখেন।
এটা কি জাতের? চার জায়গায় যাচ্ছে।
লওলা মাছ ভাই, লওলা মাছ, Holstein Friesian.
Holstein Friesian. বয়সটা কেমন?
বয়স এটা আপনার বারো মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস বয়স।
বারো মাস প্লাস মাইনাস। মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন।
মাজাটা দেখান। আর অরিজিনাল দুধের গরু কিন্তু সাইড হবে না, সেটা খেয়াল করে রাখেন, কোনো সাইড হবে না।
গায়ে একটু হালকা আছে ভাই, গাভীর
গায়ে হালকা তৈরি করে কিরমি আছে ভাই, কিরমি দিতে হবে, তৈরি নিতে হবে।
তৈরি করে নিতে হবে।
হ্যাঁ, দাম চাইলে একশো পাঁচ, কোনো দরদাম নাই, একই দাম, অষ্টআশি হাজার টাকা দাম, অষ্ট হাজার টাকা দাম, ফিক্সড, কোনো কম নাই।
দাম কেমন ভাই? অষ্টাশি হাজার টাকা ফিক্সড রেট।
হাটে যেতে আমি বলছি না, এই দর্শক ভাড়া দেখতেছে না, নিলে ওইটা একই দাম।
জি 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 একই দাম দর্শক দেখতে পাচ্ছেন।
আর দাম চাইলে একশো দশ পনেরো মেলায় চাবো না।
তৃতীয় নম্বর ভাই আরেকটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, হাত পা তো অনেক লম্বা লম্বা ভাই
এটা একটা Holstein Friesian গরু, লম্বা লম্বা বাচ্চার ডেকে দেখান গরু,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। এটা বয়সটা ভাই বারো মাস পার হয়ে গেছে।
বারো মাস পার হয়ে গেছে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাইলে একশো পনেরো, কোনো দর দাম নাই, বিরানব্বই হাজার টাকা দাম হবে, নব্বই হাজার টাকা রাখা যাবে, ফিক্সড রেট নব্বই হাজার টাকা দাম, নব্বই হাজার টাকা দাম।
বিরানব্বই হাজার টাকা fix ফিক্সড রেট, fixed rate নব্বই। তিন নম্বরটা সাইড করবেন, চার নম্বর
এখন আমি এখন গরু দেখাবো, দুইটা গরু দেখাবো, একেবারেই জাত মান কোয়ালিটি সব দিকে আছে।
খুব হেলদি টাইপের একটা বকনা,
গরু গরুর মাথা এই যে এখানে দেখতে হবে, এখানে এখানে দেখতে হবে, এখানে দেখতে হবে।
একবার রসুনের চোচা
আর গরুর এই যে এই যে এখানে খেয়াল করতে হবে, এই যে এখানে, এই যে এই যে এখানে খেয়াল করতে হবে আছে কিনা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন জায়গা তো অনেক আছে ভাই মাশাআল্লাহ।
এই যে গরুর মাজাটা খেয়াল করেন একটু, গরুর মাজাটা ভালো করে দেখেন একটু,
দর্শক দেখতে পাচ্ছেন ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন,
গরুর দাঁত খেয়াল করতে হবে আগে,
এক ঠুকলা নিপেল মাশাআল্লাহ।
গরুর দাঁত দেখান, গরুটা এই গরুটা সব সাইডে দেখান, সব সাইডে একটু দেখান, সব সাইডে দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা মাশাআল্লাহ।
একটু গরু কম আছে ভাই, একটু গরু আমি একটু আপনাকে একটু রিকোয়েস্ট করবো, গরু হাত পা গুলো দেখান, হাত পা গুলো দেখান।
জি জি ভাই খুবই সুন্দর বকনাটা মাশাআল্লাহ।
আর এই যে খালি তো ভাই, এই যে টাঙ্কি, টাঙ্কি দেখতে হবে, টাঙ্কি, হ্যাঁ।
অনেক জায়গা। এটার দাম কেমন ভাই
এটার দাম চাবো না বলে দেবো, বলে
বলে দেন একদম ফিক্সড রেট, বাটা রেট।
ফিক্স রেটে তো ভাই, ফিক্স রেটে তো কেউ নেয় না ভাই, আসলে তো দাম দর কম হয়।
আবার স্যালারির জন্য আরো দুই হাজার কমাই দেবেন,
দাম চাইলে একশো চল্লিশ, দর দাম না করলে কোনো দর দাম নাই, একই দাম হাটের মধ্যে বাটা দাম, কোনো দাম পঁচিশ হাজার টাকা দাম হয়, পঁচিশ পঁচিশ বাটা দাম, আট আনা পয়সাও কম হবে না, ফিক্স রেট।
এক লক্ষ পঁচিশ। যে কেউ এসে এই দাম দিয়ে দিলে চলে যাবে, ফিক্সড রেট
পঁচিশ হাজারের ব্যথা হলে হবে না, নাই দাম চাইলে একশো চল্লিশ পঁয়তাল্লিশ মেলা যাবো না, পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ।
এক লাখ এক লাখ পঁচিশ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
এটা দর্শক বাদি আপনি চ্যানেলের জন্য।
তো এটা সাইড করে শেষ পর্যায়ে বকনাটা দেখাবো ভাই,
এটা গরু দেখান, Holstein Friesian গরু, গরুটা তাকা দেখেন, একেবারে তাকা দেখেন গরুটা।
শেষ পর্যায়ে মাশাআল্লাহ। দর্শক
গরুটা কিন্তু দুই মাস প্লাস মাইনাস আছে
হিট আসছে কি বীজ দেওয়া, বীজ দেওয়া অলরেডি দেওয়া আছে, রেডি বকনা হিসাবে নিতে হবে, তিন মাস তাহলে চেক হবে না
বীজ দেওয়া, কিন্তু কিন্তু এখন বকন হিসেবে নিতে হবে ভাই, রেডি বকন হিসেবে নিতে হবে। গরুর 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 দাঁতটা দেখেন, গরুর দাঁতটা দেখেন, দাঁতটা খেয়াল করেন গরুর।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা, ঝোল কম্বল দাবি কিছু নাই,
না এই দুটি গরু একটু জোড়া ধরে দেখান, দুটি গরু জোড়াই বলতে কোনো দর্শক ভাই নিলে এখনো এখনো ইয়া হয় নাই, যদি এটা এটা কোনো দর্শক ভাই নেয় কোনো দাম দর নাই, দাম চাইলে একশো পঁয়ত্রিশ, দাম দর নাই, কোনো দর দাম নাই, এক লাখ একুশ হাজার টাকা দাম, একুশ হাজার টাকা ফিক্সড।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এক লাখ একুশ ফিক্সড রেট,
এখন যদি দুইটি গরু কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, জোড়ায় প্যাকেজে নেয়, কোনো দর দাম নাই, দুই লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ ফিক্সড।
জোড়ায় প্যাকেজে দুই লক্ষ চল্লিশ ফিক্সড রেট, ফিক্সড রেট দুই লক্ষ চল্লিশ, জোড়া ধরে নিতে হবে।
জোড়া ধরি কিন্তু, জোড়া ধরি কাটি কাটি নিলে পঁচিশ একুশ।
আচ্ছা ভাই, তো আজকে তো এ পর্যন্তই।
আমার কাছে দেখানোর মতন নেই এই এখন বর্তমানে, কারণ আমি তো গরু বেশি ফেলাই ভাই। আমি আমি গরু রাখার চিন্তা করিনি, আমার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার লাভ হবে গরু বেশি ফেলাবো, বিশ হাজার আশা করিনি।
জি জি ভাই, নাম্বারটা বলবেন?
লাভ ছাড়া কেউ কোনো গরু বেচে না। আমার phone number zero one double seven one একাশি আঠারো সাতচল্লিশ, বুঝছেন? আবার নতুন সিম যেটা আগের সিমটা ওটা উঠাইছি zero one seven five eight ষোলো পঁচাত্তর বাষট্টি। আপনারা আসবেন, সরাসরি দেখবেন। আর যদি গরু নিয়ে ইচ্ছা থাকে, এই যে দুইটা মানুষ, এই দুইটা মানুষ একটু ভালো করে দেখাই দেন, সরজমিনে তারা আসছে স্যাটিসফাই কিনা সেটা আগে বলতে হবে।
দেখে শুনে নিছে।
আমার কথা যে আমার কাছে গরু নেওয়ার আগে আগে হাটে ঘুরবেন,
আর দুইটা নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
এই মুহূর্তে দুটো নাম্বারে আছে, আমার কাছে গরু আগে হাটে ঘুরতে আপনাকে এখানে আসতে হবে ভাই।
আচ্ছা ভাই,
তো হাটের দিন এই পাঁচটুক গরু আছে, পাঁচটুক গরু সবার আগে বেচবো না বাইচ্ছেন না।
জি জি ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, ভালো থাকবেন, জি আসসালামু আলাইকুম।